অঙ্গনওয়াড়ি ICDS পদে কর্মী নিয়োগ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু এই নিয়োগ শুরু হয়েছে। টোটাল পোস্ট যদি আমরা দেখি 32,000 শূন্য পদ রয়েছে। মাসে বেতন যদি আমরা দেখি 4500 প্লাস 3700 টাকা, আরও কিন্তু আপনাদের এক্সট্রা বেতন রয়েছে। অনলাইনে আবেদন শুরু হয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে করবেন আবেদনের যে সমস্ত ডিটেলস আমরা আজকে এই ভিডিওতে দেখব এবং কোথায় কোন জেলায় কত পোস্ট রয়েছে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চাকরির বিজ্ঞপ্তি আর অফিসিয়াল লিঙ্ক পেতে আপনাদের অবশ্যই গুগলে এসে একবার সার্চ করতে হবে yobong.in। তো আপনারা Yoo Bong লিখে সার্চ করবেন, Yoo Bong আপনারা .in লিখে যখনই সার্চ করবেন তখন দেখতে পাবেন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইট এটা কিন্তু খুলে যাবে। এই যে চ্যানেল রয়েছে Yoo Bong, এটার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এবার দেখতে পাচ্ছেন এখানে 3.3 লাইন দিয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে আমরা এই যে চাকরির যে অপশন দিয়েছে এই চাকরির অপশনে কিন্তু ক্লিক করে দেবো। যখনই চাকরির অপশনে ক্লিক করে দেবো তখন যত ধরনের এখানে নতুন নতুন ভ্যাকেন্সি চলছে দেখতে পাচ্ছেন, যেমন মিড ডে মিল বিভাগের নিয়োগ চলছে, দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের নয়া পদক্ষেপ অঙ্গনওয়াড়িতে 32,000 শূন্যপদ, এটাই আজকে আমরা দেখব। আরও নিচে যদি যাই, বিরাট ঘোষণা, অবশেষে সরকারি চাকরিতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, যেটা বিডিও অফিসে চলছে। মোটামুটি বিডিও অফিসেরটা আপনাদের লিখিত পরীক্ষা লাগবে না। আরও যদি আমরা নিচে দেখি ওয়েস্ট বেঙ্গল পুলিশ যেটা রয়েছে, কলকাতা পুলিশ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মার্চ মাসে 6টি কিন্তু পঞ্চায়েত কর্মী রয়েছে, অনেক কিন্তু এখানে রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের সুইটেবল যে জব সেটা কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকে আমরা দেখে নেব যে অঙ্গনওয়াড়ি যে ICDS পদ রয়েছে বা কর্মী নিয়োগ চলছে সেটা এখানে আমরা ক্লিক করে দিলাম। এই পোস্টের উপরে ক্লিক করার পরে এখানে যাবতীয় তথ্য কিন্তু খুলে যাবে। তো দেখে নিন বিস্তারিত কী বলা হয়েছে। বর্তমানে শিক্ষা হোক বা সমাজের ব্যবস্থা, কোনো দিক থেকে সরকার কিন্তু ত্রুটি রাখতে চাইছে না। সমাজের উন্নতির কথা মাথায় রেখে কিন্তু সরকার বিভিন্ন রকমের যে নতুন নতুন প্রকল্প, নতুন নতুন কর্মক্ষেত্রে কর্মী নিয়োগের যে চিন্তাভাবনা সেটা কিন্তু করেছে, যার জন্য সাধারণ মানুষের অনেক সুবিধা হতে চলেছে। এবার যদি আমরা দেখি, আবার একটি নতুন ঘোষণা করলেন সরকার। 32,000 এখানে শূন্যপদ যদি আমরা দেখি, মোটামুটি 32,000 শূন্যপদ এখানে কিন্তু রয়েছে। তো বর্তমানে অঙ্গনওয়াড়ি সহ বহু যে পদ রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেসব জায়গাগুলি পূরণ করার জন্য মানে অঙ্গনওয়াড়ি ছাড়াও কিন্তু আরও অন্যান্য পোস্টে কিন্তু চলছে, যেমন হেল্পার চলছে, অঙ্গনওয়াড়ি হেল্পার রয়েছে, ওয়ার্কার রয়েছে, এগুলো কিন্তু চলছে। তো জেলায় জেলায় বিজ্ঞপ্তি জারি করা হলো, 32,000 শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। দেখুন বিস্তারিত কারা আবেদন করতে পারবে এবং কারা কিন্তু আবেদন করতে পারবে না। এই অঙ্গনওয়াড়ি শূন্য পদে আবেদনের জন্য কোনো রকম টাকা খরচ কিন্তু হবে না, সম্পূর্ণ বিনা মূল্যে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পদটির নাম হলো অঙ্গনওয়াড়ি কর্মী, দেখুন ICDS worker, অর্থাৎ অঙ্গনওয়াড়ি যে কর্মী রয়েছে সেটা আর এখানে কিন্তু আরেকটা রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা, যেটা হচ্ছে ICDS helper, যেটা আমি আপনাদের একটু আগে বললাম যে ICDS worker কিন্তু আবেদন চলছে এবং ICDS helper যে রয়েছে সেটার কিন্তু রয়েছে, দুটোর ভিন্ন বেতন রয়েছে, সব কিন্তু আমরা নিচে দেখব। এই পদে আবেদনের জন্য সেই ব্যক্তিকে অবশ্যই কোনো সরকারি স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ হতে হবে এবং কিছু পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু করা দরকার রয়েছে এবং সেই আবেদনকারী শিক্ষার্থীর বয়স সীমা হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি ও প্রয়োজনীয় নথিপত্র যদি আমরা দেখি, অনলাইনের মাধ্যমে আপনি এই পদে আবেদন করতে পারবেন, অফলাইনের কোনো ব্যবস্থা কিন্তু নেই এই পদে আবেদন করার জন্য। এবং আবেদন করার সময় আপনার যেগুলি প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজন হবে সেগুলি হলো, 1 নম্বরে প্রথমেই প্রয়োজন আপনাদের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড সহ সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস। আর দ্বিতীয় নম্বরে চাওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের যে কাগজপত্র সেগুলো লাগবে। এবং 3 নম্বরে বলছে আপনার ঠিকানা ও মোবাইল নাম্বার সহ সমস্ত তথ্য। এবং 4 নম্বরে রঙিন ছবি ও নিজস্ব স্বাক্ষর কিন্তু আপনার লাগবে। এইসব দিয়ে আপনাকে আবেদনটি পূরণ করতে হবে। এবার নিয়োগ পদ্ধতি যদি আমরা দেখি, এই অঙ্গনওয়াড়ি পদে নিয়োগের জন্য আপনাকে প্রথমত 90 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। যদি পাশ করেন তাহলে কিন্তু আপনাকে 10 নম্বরের মৌখিক দিতে হবে এবং সেখানে পাশ করলেই কিন্তু শেষ ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। উল্লিখিত অঙ্গনওয়াড়ি পদের জন্য যেসব বিষয়গুলি বেছে নেওয়া হয়েছে সেগুলি, অর্থাৎ আপনাদের পরীক্ষায় যেগুলো আসবে, 1 নম্বরে বলছে নিজস্ব ভাষায় ওপর রচনা লিখতে হবে 150টি শব্দের মধ্যে অষ্টম শ্রেণীর যে মানে হয়ে থাকে সেই হিসাবে, মানে অষ্টম শ্রেণীর লেভেল অনুযায়ী যে কোশ্চেন হয়ে থাকে তেমন 15 নম্বরের। এবং 2 নম্বরে বলছে পাটিগণিতের যে অঙ্ক অষ্টম শ্রেণীর মানে অনুযায়ী সব এগুলো হচ্ছে, অর্থাৎ 8 ক্লাস যে রয়েছে তার অনুযায়ী কিন্তু এই কোশ্চেনগুলো সব হবে, অর্থাৎ 8-9-এ যে অঙ্কগুলো থাকে তেমন কিন্তু আপনাদের অঙ্ক আসবে 20 নম্বরের। এবং 3 নম্বরে বলছে পুষ্টি বিজ্ঞান বিভাগ যেটা রয়েছে সেটা সমাজসেবামূলক যে বিষয় রয়েছে সেগুলোর উপরে কিন্তু 15 নম্বরে রয়েছে। এবং 4 নম্বর ইংরেজি ও অন্যান্য সেগুলো কিন্তু 20 নম্বরে থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বরের। টোটাল মিলিয়ে কিন্তু আপনাদের 90 নম্বর হবে আর 10 নম্বর কিন্তু আপনাদের মৌখিক দিতে হবে। ইতিমধ্যে এই পদটি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং শেষ তারিখ হচ্ছে 31/3/2024, অর্থাৎ 31 তারিখের পরে আপনারা আর আবেদন করতে পারবেন না। তো দেখুন এখানে Website Link দেওয়া রয়েছে, এখানে নোটিশ ডাউনলোড করার যে লিঙ্ক সেটা দেওয়া রয়েছে, আর এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক সেটাও দেওয়া রয়েছে। তো আপনারা প্রথমত কী করবেন, এই যে নোটিশ ডাউনলোড এটার উপরে ক্লিক করে একটু নোটিশটা ডাউনলোড করে আপনারা বিস্তারিত কিন্তু এখানে পড়ে নেবেন, দেখে নেবেন, তারপরে কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। দেখুন এখানে কিন্তু আপনারা নোটিশ পেয়ে যাবেন, এই নোটিশ আপনারা কিন্তু ডাউনলোড করে বিস্তারিত দেখে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। এখনও অনেকটা সময় রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা এই নোটিশটা দেখে নেবেন। দেখুন notice regarding recruitment for the direct anganwadi worker, anganwadi helper and promotion to the post of the anganwadi worker from anganwadi helper of. আচ্ছা, এখানে কি বলছে যে এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য তো আবেদন চলছে, এবং যারা অঙ্গনওয়াড়ি হেল্পার রয়েছে তাদের কিন্তু প্রমোশন করে দেওয়া হবে কোথায়, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে, সেটার জন্য কিন্তু এখানে আবেদন চলছে। তো আপনারা এখানে চাইলে আবেদন করতে পারেন। আরও কিন্তু এখানে অন্যান্য নোটিশ রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে কিন্তু সেগুলো তো আবেদন করতে পারবেন। তো সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে, আমি লিঙ্কটাও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই গুগলে সার্চ করে কিন্তু আসার চেষ্টা করবেন yoobong.in লিখে, তাহলে কিন্তু আপনারা এখানে যাবতীয় ডিটেলস সেটা খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।